ভারত বনাম ইংল্যান্ড ম্যাচে তখন উত্তেজনার পারদ তুঙ্গে। ম্যাচের মাঝেই বোধহয় উটকো ঝামেলা ছিল রোগী দেখা। মাঝরাতে ম্যাচে বিঘ্ন ঘটায় রোগীর পরিবারের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে। মারধর, চড়াও হওয়ার অভিযোগ কর্তব্যরত চিকিৎসকদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে তীব্র উত্তেজনা রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে।
লাস্টে আমরা মহিলা পেশেন্ট আসছে, আসে বলছে আপনারা কি করছেন, মানে আপনারা কি চান, আপনারা ডাক্তার পেশেন্টকে দেখবেন না এইভাবে এইভাবে ট্রিটমেন্ট এইভাবেই দেখবেন? তো বলার পর বলছে না না দেখছি না, এইভাবে ধমকি দেখাচ্ছে। মানে আমরা বলতে গেছি আমাদের উপর চুল হয়ে আসছে। তারপরে অন্যদের আরো ইউনিয়ন ছেলেপেলেকে ডাকে, ডাকার পর আমাদেরকে আমাদের উপরে গায়ে হাত দেওয়া শুরু করেছে। আমাকে মেরেছে, আমার ভাইকে মেরেছে, আমার সম্বন্ধীকে মেরেছে, সম্বন্ধীর পায়ে দেখে পায়ে মেরেছে, আমার আমার সম্বন্ধীর বউকে মেরেছে, আমার বউর গায়ে হাত দিয়েছে।
জানা যায়, বৃহস্পতিবার রাতে পুত্র অর্ণক মণ্ডলকে জ্বর ও পেটে ব্যথার উপসর্গ নিয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাতে যান রায়গঞ্জের বন্দর এলাকার বাসিন্দা রাজা মণ্ডল। পরিবারের অভিযোগ, সেখানে জরুরি বিভাগে নাম নথিভুক্ত করার পর ওয়ার্ডে নিয়ে গেলে শিশুটির উপর কোনো নজর না দিয়ে মোবাইলে ক্রিকেট ম্যাচ দেখছিলেন জুনিয়র চিকিৎসকেরা। প্রতিবাদ করতেই শুরু দুর্ব্যবহার।
আমরা বললাম, বললো বাচ্চার ওজন কত? আমরা বললাম সতেরো কিলো একশো। শুনতে পাননি। আবার বললো কত কিলো? বললাম সতেরো কিলো একশো। আবার জিজ্ঞেস করছে, তখন বৌদি গিয়ে সামনে দেখলো কি করছে, দেখে ও খেলা দেখছে। ওপরে গিয়ে দেখি ওরা ইউনিয়ন ডেকে প্রচুর লোকজন ডেকে নিচ্ছে, আর আমরা চার পাঁচজন যাওয়ার পরে ওরা আমাদের উপরে চড়া হয়েছে। ওরা দলে দলে লোক এসে ওখানটায় জড়ো হয়েছে, আমরা তো চার পাঁচজন মাত্র।
খবর পেয়ে ঘটনাস্থলে যান রোগীর আত্মীয় তথা স্থানীয় তৃণমূল নেত্রীও। মারধরের শিকার হন তিনিও।
যেটা আজকে হয়েছে, আমি ডাক্তারবাবুকে, আমরা তো এখানে মারামারি করার জন্য আসিনি। আজকে ওনারা জুনিয়র ডাক্তাররা, কালকেও এরকম একটা গাফিলতির আমরা অভিযোগ শুনেছিলাম, কিন্তু আজকেও আমরা দেখলাম যে এরকম আজকে যা হলো আমার চোখের সামনে হলো, আমার সাথে হলো। এই জিনিসটা এই জিনিসটা বরদাস্ত করা যায় না। জুনিয়র ডাক্তাররা এসে এখানে ইউনিয়নগিরি করছে হসপিটালে, আমাদের সঙ্গে মারামারি করছে।
এদিকে গোটা ঘটনার প্রতিবাদে শুক্রবার দিনের শুরুতেই বন্ধ করে দেওয়া হয় আউটডোর পরিষেবা। পাল্টা অবরোধে বসেন জুনিয়র চিকিৎসকেরাও।
মানুষ, সাধারণ মানুষ তো তাদের চিকিৎসা তো প্রয়োজন। কত লোক ইমার্জেন্সিতে আছে, কত লোকের কি কত সমস্যা, আমার পেটের সমস্যা, এটা ঠিক নয়। তবে এটাকে খতিয়ে দেখা উচিত এখানকার যারা রয়েছে, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পুলিশ আর কিছু।
দেখাবো।
ঢুকতে দিল?
হ্যাঁ, নাই,
ঢুকতে দিচ্ছে? ঢুকতে দিচ্ছে না।
প্রচুর গন্ডগোল হচ্ছে, এখনো পুলিশ প্রশাসন আসেনি, আসলো কিনা এখনো বলতে পারছি না।
সবাই কি ঘুরে যাচ্ছে?
হ্যাঁ, সবাই ঘুরে যাচ্ছে, ভিতরে ঢুকতে দিচ্ছে না, রাস্তা অবরোধ করছে।
যদিও বৃহস্পতিবারের ঘটনায় চিকিৎসকদের ভুল চোখে পড়েনি কলেজ কর্তৃপক্ষের।
গায়ে হাত দেওয়া যায় না। একজন ডাক্তারবাবু একটা মোবাইল দেখছিলেন বলে পেশেন্ট পার্টি ওয়ার্ডের মধ্যে ডাক্তারদেরকে এবং যথেষ্ট মানে সিরিয়াসলি ইনজিওর্ড হয়েছে কয়েকজন। মানে সিসিটিভি ফুটেজ আছে আমাদের, ডাক্তাররা নিজেদের ডিফেন্সের জন্য যতটুকু করার ততটুকু করেছে।
রাজ্য জুড়ে বেহাল স্বাস্থ্যের অভিযোগ ভুরি ভুরি। সেসব ক্ষেত্রে পরিকাঠামোকেই দায়ী করতে শোনা যায় চিকিৎসকদেরও। পরিকাঠামো বাদ দিয়ে নিজেদের কাজটুকুও কি সমান গুরুত্বের সঙ্গে করছেন তারা? রোগীর পরিবারের প্রতিবাদ দমাতেই এক কাট্টা ইউনিয়ন। সাধারণ মানুষ কতটা অসহায় রায়গঞ্জের ছবিতেই বোধহয় সেটা স্পষ্ট। নন্দদুলাল সরকারের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।